চারজন মিলে হকি খেলছে। তোমরা যদি খেলতে চাও তাহলে লাইক করে দাও। হকি খেলা হচ্ছে। আমাদের হকি হলো সবার চাইতে বড় খেলা। তো আমরা আমাদের গ্রামের ছেলেপেলেরা হকি হকি খেলছে। তো তোমরা যদি খেলতে চাও তাহলে চলে আসো। যে কেউ খেলতে পারো হকি, ব্র্যান্ডেড হকি খেলা যারা, যেটা সবচাইতে বড়। ওয়ান ডে ম্যাচ চলছে একটা, কিন্তু one day match, final match কালকে হবে। একটা চাকা দিয়ে খেলতে হয়। যারা পয়েন্ট বেশি করবে তাদের কিন্তু গিফট আছে দশ কেজি পোলট্রি মাংস।